আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন AC Bangla YouTube channel. আজকের বিষয়টা হচ্ছে বর্তমান যে বিষয়টা সেটা হচ্ছে এই গ্যাস গ্যাস নিয়ে যে বিষয়টা, যে গ্যাসের যে দাম বা এই যে বাইশ রেফ্রিজারেন্ট, এই বাইশ গ্যাস, বাইশ গ্যাসের তুলনায় বা এই বাইশ গ্যাসের যে দাম বাড়ছে, এই ক্ষেত্রে আমরা এখন কিন্তু কোন গ্যাস ব্যবহার করব, এই প্রশ্নটা কিন্তু এত পরিমাণ কমেন্টে বা এত পরিমাণ ইসে আসছে যে আমরা বাইশ গ্যাসের পরিবর্তে কোন গ্যাসটা ব্যবহার করব। তা এই এত পরিমাণ কমেন্ট, এত পরিমাণ ইয়ে, যে কারণে আসলে ভিডিওটা মেক করা বা তৈরি করা। আপনারা যে গ্যাসগুলো ব্যবহার করতে পারবেন রেফ্রিজারেন্ট এই আর বাইশের পরিবর্তে, তা আমি আপনাদেরকে ডিটেলস বলতে চাচ্ছি এবং একটু জানতে হবে যে আসলে খালি গ্যাসের পরিবর্তে গ্যাস ব্যবহার করলেই কিন্তু আপনার এই ঠান্ডা হবে না, এসিতে এসিতে কিছু কাজ করতে হবে। আমি যখন এই গ্যাসের পরিবর্তে এই গ্যাসটা দিব, তো তখন কিন্তু আমাদের এসির কিছু কাজ করতে হয়। এসির কিছু কাজের মাধ্যমে কিন্তু আপনার ঠান্ডাটা হয়। খালি গ্যাস পরিবর্তন করলে হবে না, যে যে কাজগুলো করতে হবে। আর এই বাইশ গ্যাসের পরিবর্তে কিন্তু চারটা গ্যাস ব্যবহার করতে পারবেন, পাঁচটা, টোটাল পাঁচটা গ্যাস ব্যবহার করা যাবে। তা পাঁচটা গ্যাস কি কি, কত নাম্বারের গ্যাস, কতটুকু পরিমাণ ব্যবহার করতে হবে, কোনটার কত পিএসআই রাখতে হবে, আমি সেই সম্পূর্ণ বিষয়টা এখানে রাখবো। তা দেখাচ্ছি। আমি প্রথমত আপনাদের বলতে চাই যে কোন কোন গ্যাস আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা সর্বপ্রথম আমি লিখে নিয়েছি যাতে সুবিধা হয়। যেটা ব্যবহার করতে পারবেন এই বাইশ গ্যাসের পরিবর্তে সর্বপ্রথম যেটা ব্যবহার করতে পারবেন সেটা হচ্ছে আর বত্রিশ। আর বত্রিশ নাম্বার গ্যাস আপনারা এই বাইশ গ্যাসের পরিবর্তে ব্যবহার করতে পারবেন। আর বত্রিশ আর বত্রিশ ব্যবহার করতে পারবেন, তবে কাজ আছে, খালি বত্রিশ গ্যাস দিলে হবে না, এখানে কিছু কাজ করতে হবে। এরপরে যেটা সেটা হচ্ছে রেফ্রিজারেন্ট আর চারশো সাত সি, রেফ্রিজারেন্ট আর চারশো সাত সি এটা ব্যবহার করতে পারবেন আর বাইশের পরিবর্তে। এরপরে যেটা এরপরে যেটা ব্যবহার করতে পারবেন সেটা হচ্ছে রেফ্রিজারেন্ট আর দুইশো নব্বই, আর দুইশো নব্বই যে গ্যাসটা আছে সেই গ্যাসটা কিন্তু আপনারা এই রেফ্রিজারেন্ট বাইশের পরিবর্তে ব্যবহার করতে পারবেন। তারপরে যে একটা আর একটা আছে সেটা হচ্ছে রেফ্রিজারেন্ট আর দুইশো নব্বই প্লাস আর একশো সত্তর, মানে দুইটা সমন্বয়। আর একশো নব্বই যদি হাফ কেজি দেন, সরি আর একশো নব্বই না দুইশো নব্বই এবং কি একশো সত্তর দুইটা মিক্স করে মানে সমন্বয় করে দিতে হবে। এটা যদি হাফ কেজি দেন ওইটা হাফ কেজি দিতে হবে, এইভাবে একটা মিল করে। তবে আমি একশো সত্তর গ্যাস কখনো ব্যবহার বা দেখি নাই নিজের চোখে, তাই এটা আমি সাজেস্ট করতে চাচ্ছি না, বাট এটা দেওয়া যায়। আপনারা আর দুইশো নব্বই এবং একশো সত্তর ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট করে কিন্তু ব্যবহার করতে পারবেন। এরপরে যেটা, এই গ্যাসগুলা এই গ্যাসগুলা খালি ব্যবহার করলে হবে না। আপনাদের এই যে গ্যাসটা আমি এখানে লিখছি দেখেন, এই গ্যাসগুলা শুধু এই বাইশের পরিবর্তে দিলেই হবে না, এখানে কিছু কাজ আছে, যে কাজগুলো আপনাদের এই বাইশের পরিবর্তে ছত্রিশ, বত্রিশ, চারশো সাত, দুইশো নব্বই, দুইশো নব্বই প্লাস একশো সত্তর এগুলো যদি ব্যবহার করেন তাহলে এই ক্ষেত্রে কিছু কাজ করতে হবে। কাজ করার ভিতরে আমাদের রেফ্রিজারেন্ট আর বাইশ গ্যাস যখন ব্যবহার করি সেটার যে একটা ক্যাপিলারি সাইজ আছে এসির সঙ্গে, তাই দেখা যাচ্ছে আমি যদি ওখানে বত্রিশ নাম্বার ব্যবহার করি তাহলে কিন্তু ওই ক্যাপিলারি দিয়ে আমাদের বত্রিশ চারশো মানে বত্রিশ নাম্বার গ্যাসের কিন্তু প্রেশার রাখতে হয় একশো দশ থেকে একশো পনেরো, আর আর চারশো সাত সির প্রেশার রাখতে হয় সত্তর পঁচাত্তর থেকে আশি, আর দুইশো নব্বই যেটা সেটা হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর। এটা মোটামুটি আপনি যদি এসিতে দুইশো নব্বই নাম্বার গ্যাস ব্যবহার করেন ওই ক্ষেত্রে আপনাকে কিন্তু আর এই বাইশের এসিতে যদি দুইশো নব্বই ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের আর এই ইয়া পরিবর্তন করতে হবে না, কোনো ক্যাপিলারি বা কিছু পরিবর্তন করতে হবে না, শুধু আর দুইশো নব্বই ব্যবহার করলে। আর এটাও যদি ব্যবহার করেন তাহলেও আশা করি হয়তো লাগবে না, কিন্তু এটার বিষয়টা আমি খোলাসা করে বলতে পারতেছি না। কিন্তু এইটা আপনাদের ক্যাপিলারি পরিবর্তন করতে হবে না। যদি আপনি চারশো সাত সি ব্যবহার করেন তাহলে আপনাদের যেহেতু এটা পঁচাত্তর আশি, এটা থেকেও বেশি একটা পরিবর্তন করতে হবে না। তবে ঠান্ডার মান একটু উনিশ বিশ হতে পারে, তবে কম্প্রেসার ওয়েলটা চেঞ্জ করে নতুন ওয়েল দিতে হবে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আর যদি আর বত্রিশ দেন ওই ক্ষেত্রে যদি আপনার এসিতে আপনার এসিতে যদি সিঙ্গেল ক্যাপিলারি থাকে তাহলে ওইখানে আপনারা এই সঠিক মান জেনে ক্যাপিলারি দিতে হবে। হ্যাঁ, সঠিক মান জেনে ক্যাপিলারি দিতে হবে, ডাবল করে ক্যাপিলারি দিতে হবে, তিরিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি ডাবল করে ক্যাপিলারি দিতে হবে। এই বিষয়টা গেল। আর একটা বিষয় হচ্ছে কম্প্রেসারে অবশ্যই ওয়েল পরিবর্তন করতে হবে। আপনি যে গ্যাসটার পরিবর্তে যে গ্যাসটাই ব্যবহার করেন, আপনার এসির কম্প্রেসারের যে ওয়েলটা আছে, আপনাদের যে এরকম ওয়েল থাকবে কম্প্রেসার ওয়েল, হ্যাঁ, এই কম্প্রেসারের ভিতরে যে তেলটা আছে বা ওয়েলটা সেটা অবশ্যই পরিবর্তন করে নতুন গ্যাস দিতে হবে যে গ্যাসটাই ব্যবহার করেন। যদি আর বাইশ এসিতে আর বাইশই ব্যবহার করেন তাহলে কিছু করতে হবে না, আর বাইশের বিকল্প যে গ্যাসটাই ব্যবহার করবেন তখনই আপনাকে ওয়েল চেঞ্জ করতে হবে। কেন? কারণ বাইশ গ্যাসের সাথে যে ওয়েলটা এতদিন চলছে, এতদিন ওর সাথে সংযুক্ত ছিল, এখন আর একটা ওয়েল দিলে আপনার ওই ওয়েলের থেকে কিন্তু এক ধরনের বুড়বুড়ি ছাড়ে। আপনি একটা কম প্রেসারের ওয়েল বের করেন, একটা মগের ভিতরে বা একটা পাত্রের ভিতরে রাখেন, দেখেন যে ওই বুড়বুড়ি ওঠে, বা একটা বোতলে রাখেন, দেখবেন বোতল ফাইটে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। তো ওই ক্ষেত্রে আপনি আর একটা গ্যাস দিলে ওই গ্যাসের সাথে ওইটার একটা হিমায়কের একটা ইয়া হইতে পারে, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নাই যদিও, তারপরেও হইতে পারে। এই জন্য আপনারা চেষ্টা করবেন কম প্রেসার ওয়েলটাও পরিবর্তন করে। এর মানে এই না যে আপনার বাইশের গ্যাসের এক ওয়েল, এটার আর এক ওয়েল, এরকম না, ওয়েল একই, কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনি নতুন ওয়েল দিলে এই গ্যাসের সাথে ও নতুন ভাবে কাজ করবে। আমি মনে করি এটা আমার পার্সোনাল ব্যক্তিগতভাবে কাজের অভিজ্ঞতা থেকে আমি এটা বললাম। এটা আসলে আরএসি সেক্টর থেকে যারা সিনিয়র আছেন ওনারা হয়তো আরো ভালোভাবে বলতে পারবেন যে না সেই যুক্তিটা ঠিক আছে কিনা, বা এটা আসলেই এসির ক্ষেত্রে এইটাই প্রযোজ্য। আমার ওইভাবে জানা নেই, কিন্তু আমার কাজের ক্ষেত্রে আমি যখনই একটা গ্যাসের পরিবর্তে একটা গ্যাস ব্যবহার করি তখন হচ্ছে আমি ওয়েলটা পরিবর্তন করে দিই, তাহলে আমার এসি ঠান্ডা, কম প্রেসার, হিট সবকিছুই আগের মতো থাকে। আর যখন আমি এই গ্যাস থেকে এই গ্যাসই ব্যবহার করি তখন কিন্তু আমাকে আর কোনো কিছু ব্যবহার করতে হয় না। আমার এই খালি এসিগুলো নর্মালি যে নাইট্রোজেন দ্বারা ওয়াশ করি এই ওয়াশগুলাতেই হয়ে যায়। তো এই বিষয়টা খুবই বর্তমান গরম আছে আর গ্যাসের দাম বাড়াতে অনেক মানে তুমুল আলোচনায় চলতেছে এই গ্যাস, এবং অনেক কমেন্ট, অনেকের ফোন, অনেকের হোয়াটসঅ্যাপ, যে কারণে আসলে এই ভিডিওটা করা যে আসলে কোন কোন গ্যাস ব্যবহার করতে পারবেন। আপনি এই জিনিসটা খুব ভালো করে রাখেন এবং যে বিষয়গুলো করলাম বললাম এগুলা খুবই মনোযোগ দিয়ে মনে রাখবেন। যারা নতুন আছেন তাদের ক্ষেত্রে বা যারা কাজ করতেছেন জানতেছেন না কোনটার পরে কোনটা ব্যবহার করতে পারেন তাদের জন্য এই বিষয়টা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো এই ছিল আজকের ভিডিওটা, অনেক বড় হয়ে গেল। আর যদি ভালো লাগে পেজটি বা চ্যানেলটি যে যেখান থেকে দেখেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যে কোনো বিষয় জানতে কমেন্ট করবেন। ধন্যবাদ।